তথা আপনি যদি আল্লাহর এই লতিফ নামটা একবার ভালোভাবে বুঝতে পারেন তাহলে আপনার জীবনের কোনো দুঃখ কষ্টে আপনি চিন্তিত হবেন না কষ্ট পাবেন না ফ্লাইট মিস হয়ে গেল গাড়ি মিস হয়ে গেল ট্রেন মিস হয়ে গেল। আপনি জানেন না এর পিছনে আপনার জন্য কী কল্যাণ আছে আবার আপনি যেই জিনিসটাকে কল্যাণ মনে করছেন আপনি জানেন না এর পিছনে আপনার জন্য কি অকল্যাণ থাকতে পারে এটাই হচ্ছে লতিফ আল্লাহ সুবাহানহতালা সূক্ষদর্শী আমার এবং আপনার মনের কথা অনুভব করতে পারেন এবং আমার এবং আপনার মনের কথা পড়ে তিনি বাস্তবায়ন করতে পারেন আল্লাহ তৃতীয় আদায়কারী কৃতজ্ঞতা স্বীকারকারী প্রশ্ন হচ্ছে সুক্রিয়া তো মানুষে আদায় করে আল্লাহ কেমনি শুক্রিয়া আদায় করে চেয়ারম্যান সাহেব প্রোগ্রাম আয়োজনে সফল হয়েছে আপনারা চেয়ারম্যান সাহেবের শুক্রিয়া আদায় করলেন আমি এখানে এসেছি আপনারা আমার সুক্রিয়া আদায় করলেন আপনি বিপদে পড়েছেন আপনাকে সহযোগিতা করলাম আপনি আমার সুক্রিয়া আদায় করলেন আল্লাহ কেমনে সুক্রিয়া আদায়কারী হয় এটা প্রশ্ন প্রশ্ন কি আপনাদের বুঝে আসে একটু কথা বলতে হবে প্রশ্ন কি বুঝে আসে প্রশ্ন বুঝলে উত্তর বুঝতে সুবিধা হবে আল্লাহ কেমনে সুক্রিয়া আদায়কারী আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন পবিত্র কোরআনে যে তিনি শাকুর কিভাবে আপনারা আপনাদের জীবনে এরকম অসংখ্য বহু ঘটনা ঘটেছে যে মানুষকে সহযোগিতা করেছেন যাকে সহযোগিতা করেছেন সে আপনার ক্ষতি করেছে হয়নি যাকে সহযোগিতা করেছেন সে আপনার সাথে ধোকা দিয়েছে হয়নি হয়েছে আল্লাহ এবার কি বলছে যে আজকে থেকে তুমি যদি সাকুর নামটা বুঝতে পারো তাহলে কোনো মানুষকে সহযোগিতা করার সময় সে তোমার সুক্রিয়া আদায় করবে এই চিন্তা তোমার মাথা থেকে বের করে দিও বরং আমি আল্লাহ তোমাকে বলছি তুমি ওই মানুষকে সহযোগিতা করলা এর জন্য ওই মানুষকে সহযোগিতা করার জন্য আমি আল্লাহ তোমার সুক্রিয়া আদায় করবো আল্লাহ এর নাম সুক্রিয়া আদায়কারী কিভাবে আচ্ছা ওই মানুষ যদি সুক্রিয়া আদায় করতো কতইবার সুক্রিয়া আদায় করতে পারতো একটা থ্যাংক ইউ বলতো একটা জাজাকাল আল্লাহ বলতো বা না হয় আপনাকে কিছু টাকা দিত না হয় আপনার প্রশংসা করতো কতটুকুই বার শুক্রিয়া আদায় করত কিন্তু যখন আল্লাহ শুক্রিয়া আদায় করবে তখন আল্লাহর সুক্রিয়া আদায়ের কোনো লিমিটেশন থাকতে পারে আল্লাহর শুক্রিয়া আদায়ের কোনো সীমাবদ্ধতা থাকতে পারে পারে না একটা পতিতালয়ের মহিলা যখন একটা কুকুরকে পানি পান করাচ্ছে দুনিয়ার লজিক অনুযায়ী সুক্রিয়া আদায়ের লজিক অনুযায়ী যেহেতু আমি কুকুরকে পানিপান করালাম অতএব কুকুরের মনিব আমি হয়ে গেলাম এই কুকুর এখন আমার পোষমানা এই কুকুর এখন আমার কথায় উঠবে আর বসবে কেননা কুকুর কৃতজ্ঞতা শিকারকারী প্রাণী সে অকৃতজ্ঞ হয় না তাহলে আমি কুকুরকে পানিপান করাচ্ছি মানে কুকুর আমার কৃতজ্ঞতা স্বীকার করা স্বরূপ আমার কথায় উঠবে আর বসবে এটাই কুকুরের কৃতজ্ঞতা এর বেশি কি কুকুর কৃতজ্ঞতা আদায় করতে পারবে পারবে না আল্লাহ কি বলছে না এটা হবে না ওই তলয়ের মহিলা কুকুরকে পানি পান করিয়েছে এর এর শুক্রিয়া কুকুর আদায় করবে না আল্লাহ সুবাহ আল্লাহ সুবাহ বলছেন পতিতলায়ের মহিলা কুকুরকে পানি পান করিয়েছে এর শুক্রিয়া কুকুর আদায় করবে না এর শুক্রিয়া আমি আল্লাহ আদায় করব আর আমি যখন শুক্রিয়া আদায় করব আমার শুক্রিয়া আদায়ের কোনো লিমিটেশন নাই কুকুরকে পানি পান করিয়েছ আমি শুক্রিয়া স্বরূপ তোমাকে জান্নাত দিয়ে দিলাম আল্লাহ তাহলে এখন মানুষের সহযোগিতা করার সময় তার কাছে শুক্রিয়া চাইবেন শুক্রিয়া কে আদায় করবে আপনার পক্ষে আল্লাহ শুক্রিয়া আদায় করবে এই যে আপনি দিচ্ছেন দান করছেন সহযোগিতা করছেন বৈঠকি দান দিচ্ছেন বা পাঁচশো হাজার টাকা দান করছেন এক লক্ষ টাকা দান করছেন জালসা কমিটিকে দান করলাম আমাকে একটু ভালো দুইটা কথাও বললো না প্রয়োজন নাই আপনি যে দান করেছেন এর সুক্রিয়া কে আদায় করবে আল্লাহ বলছেন আমি সুক্রিয়া আদায়কারী আমি তোমাদের সুক্রিয়া আদায় করব। কেউ যদি একটা টাকা দান করে আমি সেটাকে বড় করতে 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 সাতশো টাকা সেখান থেকে আরো অগণিত অসংখ্য টাকা বানিয়ে দিব এটা হচ্ছে আমার সুক্রিয়া আদায় আমার সুক্রিয়া আদায়ের কোনো লিমিটেশন নাই একশো জন মানুষকে হত্যা করে দিয়েছে হত্যা করে দিয়ে বাঁচতে চাচ্ছে তো বাঁচতে চাওয়ার সুক্রিয়া স্বরূপ আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিয়েছে সুক্রিয়া আল্লাহ সুবাহ সুক্রিয়া আদায় করবে এর নাম হচ্ছে শাকুর তাহলে মানুষের কাছে ধোকা খেয়ে কষ্ট পাওয়ার কোনো প্রয়োজন নাই সুক্রিয় আদায় করবেন আল্লাহ আল্লাহ সুবাহর চতুর্থ নাম আল ওয়াকিল আল্লাহ সুবাহ মানে আপনারা বাংলাতে বলেন উকিল উকিল বলেন না বলেন না উকিল বলেন আচ্ছা বাংলাতে যদি আপনারা উকিল বলেন তাহলে আল ওকিল বলতে কি বুঝায় আল ওকিল আপনি যখন কেস লড়তে যান আদালতে তখন আপনার অধিকার আছে যে আপনার কেসটা আপনি লড়তে পারবেন আপনি চাইলে আপনি আর্গুমেন্ট করতে পারবেন জজের সামনে কিন্তু আমরা কী করি যেহেতু আমরা আইনের মারপ্যাস বুঝি না তাই আমার জেল হোক শুলি হোক ফাঁসি হোক জামিন হোক বাবা তোমার ওপর দায়িত্ব দিয়ে দিলাম তুমি আমার উকিল তাহলে আমার পুরো জেল জুলুম ফাঁসির দায়িত্ব কাকে দিয়ে দিলাম আমার পক্ষ থেকে উকিলকে দিয়ে দিলাম এই জন্য উকিল তো আল্লাহ বলছে আমি উকিল আল ওকিল শুদ্ধ উচ্চারণ আল্লাহ সুবাহান একটা নাম হচ্ছে আল ওকিল আল্লাহ কি বলছেন আমি দায়িত্ব নিতে চাই তোমরা আমার উপর দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত হয়ে যাও টেনশন মুক্ত হয়ে যাও আমি দায়িত্ব নিতে চাই আল্লাহ সুবাহানহতালার এই দায়িত্ব নেওয়ার ব্যাখ্যা করার আগে শুধু ওয়াকিল সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনে যে আয়াতগুলো বলেছে এক ধার সে কয়েকটা আয়াত আমি করি এবং সেটার অনুবাদ করি তারপরে আমি আপনাদের আবার বুঝিয়ে দিব ওয়াকিল বলতে কি বোঝায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন রব্বুল মাশরিক ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লাহু আল্লাহ সুবহানাহু ওয়া পূর্বের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া পশ্চিমের মালিক অতএব তোমরা আল্লাহকে অকিল হিসেবে গ্রহণ করো ওয়া তাওয়াক্কাল আলাল আজিজির তোমরা মহাপরাক্রমশালী দয়ালুর উপর তোমাদের সকল দায় দায়িত্ব প্রদান করো তোমাদের যা টেনশন আছে যা দুঃখ আছে যা চিন্তা ভাবনা আছে সব আল আজিজ আর রাহিম মহাপরাক্রমশালী দয়ালুর উপর দিয়ে দাও তোমরা তোমাদের সকল চিন্তা টেনশন দায় দায়িত্ব ওই সত্তার উপর দিয়ে দাও যিনি কোনো দিন মারা যাবেন না যিনি চিরদিন চিরন্তন জীবিত থাকবেন আপনি মারা যাচ্ছেন অসুস্থ এক্সিডেন্ট করেছেন ভাইকে বলছেন ভাই আমি মারা গেলে আমার ছেলেকে একটু দেখে রাখিও বলেন না বলেন না আমার সাথে কথা বলতে হবে বলেন না বলেন না বোন আমি মারা যাচ্ছি আমার ছেলেকে একটু দেখে রাখিও এটা বলেন না বলেন না বলেন وتوكل على الحي الذي لا يموت তোমরা চিরঞ্জীব সত্তার উপর তোমাদের টেনশন দায় দায়িত্ব দিয়ে দাও আপনি মারা যাচ্ছেন আপনার ভাই আপনার বোনকে বলছেন আমি মারা যাচ্ছি আমার সন্তানকে তোমরা দেখে রাখিও আচ্ছা এইটার কি কোনো গ্যারেন্টি আছে যে আপনি যে আপনার ভাইকে দায়িত্ব দিয়ে গেলেন আপনি মারা যাওয়ার এক ঘন্টা পরে তিনি মারা যাবে না এর কোনো গ্যারেন্টি নাই আপনি যে আপনার বোনকে দায়িত্ব দিয়ে গেলেন আপনি মারা যাওয়ার এক ঘন্টা পরে তিনি মারা যাবেন আর কি কোনো গ্যারেন্টি আছে কোনো গ্যারেন্টি নাই তাহলে আল্লাহ বলছে দেখো তার হাতে দায়িত্ব দিয়ে যাও যে চিরঞ্জীব কোনো দিন মারা যাবে না তোমার সন্তান সন্ততির দায় দায়িত্ব আমার ওপর দিয়ে যাও তোমার ভাইয়েরা মারা যাবে ফুফুরা মারা যাবে খালারা মারা যাবে সবাই মারা যাবে কিন্তু আমার উপর দায়িত্ব দিয়ে গেলে আমি কোনোদিন মারা যাব না অতএব আমার উপর দায়িত্ব দিয়ে যাও আল্লাহ তাআলা কি বলছেন পবিত্র কোরআনে আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সকল কিছুর মালিক আল্লাহ আর তিনি ওয়াকিল হিসেবে যথেষ্ট তথা আমরা যদি কাউকে দায়িত্ব দিতে চাই চেয়ারম্যান সাহেবকে দায়িত্ব দিলাম চেয়ারম্যান সাহেবের সাথে ভালো সম্পর্ক এমপিকে দায়িত্ব দিলাম এমপির সাথে ভালো সম্পর্ক কিন্তু এই এমপি কি আমাকে অন্য জেলায় সহযোগিতা করতে পারবে অন্য জেলায় বাদ দিলাম আমাকে ইউরোপে কি এই এমপি সহযোগিতা করতে পারবে এমপি তো দূরে থাক আমাকে ইংল্যান্ডে বাংলাদেশের প্রধানমন্ত্রী সহযোগিতা করতে পারবে না কেন তার লিমিটেশন আছে তাহলে সবাই আমাকে সব জায়গায় সহযোগিতা করতে পারবে না আল্লাহ বলছেন তুমি আটলান্টিক মহাসাগরে থাকো আর আফ্রিকার জঙ্গলে থাকো আর ইউরোপে থাকো আর বাংলাদেশে থাকো সব জায়গায় আমার রাজত্ব অতএব আমাকে দায়িত্ব দেও তোমার বিপদ আপদের দায়িত্ব আমাকে দাও তোমার সন্তান সন্ততির দায়িত্ব আমাকে দাও আমি দায়িত্ব গ্রহণ করব আমি দায়িত্ব পালন করবো আমাই এত আল্লাহ আল আল্লাহ আর কেউ যদি আল্লাহর উপর দায়িত্ব দিয়ে দেয় আল্লাহ তার জন্য যথেষ্ট আল্লাহর উপর যে দায়িত্ব দিয়ে দিল আল্লাহ তাআলা সেই দায়িত্ব পালনের জন্য যথেষ্ট আল্লাহর দায়িত্ব পালনের একটি উদাহরণ দিয়ে আজকের বক্তব্যের আমি ইতি টানব মুসাইবং ফিজির সালাম তাদের সফরের শেষ স্থানে গিয়ে একটি গ্রামের একটি বাড়ি মেরামত করছেন আল্লাহ সুবাহানা পবিত্র কোরআনে বলছেন ওয়াকানা আবু হুমা সালেহা মুসা আলাই সালাম জিজ্ঞেস করছে খিজির আলাই সালাম এই বাড়ি কেন মেরামত করছেন তখন আল্লাহ কোরআনে বলে দিচ্ছে খিজির আলাই সালাতামের কথা কি বলে দিচ্ছে যে এই বাড়ি দুইটা এতিম বাচ্চার এই দুইটা এতিম বাচ্চার বাপ মা সৎ ছিল কানা আবু হুমা হা এই বাড়ি দুইটা এতিম বাচ্চার তাদের ধন সম্পদ এই বাড়ির নিচে লুকায়িত আছে তাদের পিতা মাতা এই ধন সম্পদ রক্ষার দায়িত্ব আল্লাহকে দিয়ে দিয়েছিল আল্লাহ আমরা মারা যাচ্ছি আমাদের এতিম সন্তান এবং এই সম্পত্তি হেফাজত করে তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাকে দিয়ে গেলাম আল্লাহর ওপর যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে আল্লাহ সেই দায়িত্ব পালন করার জন্য নবীদের দিয়ে কাজ করিয়ে নিচ্ছেন সালামের মতো নবীকে দিয়ে ওই দুইটা এতিম বাচ্চার সম্পদের হেফাজত করিয়ে নিচ্ছেন যাদের সম্পদের হেফাজতের দায়িত্ব তাদের বাপ মা কাকে দিয়ে গেছিল আল্লাহকে দিয়ে গেছিল চিটাগাঙ্গে একটা ছোট বাচ্চা মারা গেল তাকে তার পরিচিত জন যার যারা তাদের বাড়িতে ভাড়া থাকতো তারাই হত্যা করেছে কেন আপনি জিজ্ঞেস করে দেখবেন বাড়ি থেকে বের হওয়ার সময় হয়তো দাদাকে দায়িত্ব দিয়ে গেছে বাপ মাকে দায়িত্ব দিয়ে গেছে বা সফরে বের হওয়ার সময় বলেছে অমুক জায়গায় গেল তার হাতে দায়িত্ব দিয়ে দিল কিন্তু যদি একবারের মতো বলতো আস্তাও দে আল্লাহ আমি বাড়ি থেকে যাচ্ছি আমার সন্তানের দায়িত্ব তোমার ওপর দিয়ে গেলাম আল্লাহ আমার সন্তান সফরে বের হচ্ছে তোমার ওপর দায়িত্ব দিলাম আমার সন্তান হেফাজতের আল্লাহ বলছেন ফত্তা অকিলা আমি দায়িত্ব নিতে চাই দুনিয়ার মানুষ তোমরা আমাকে দায়িত্ব দাও তোমরা যদি তোমার ভাই বোন আত্মীয় স্বজনকে দায়িত্ব দাও কালকে মারা যাবে রক্ষা করতে পারবে না অন্য কারোর ওপর যদি ভরসা করো সব জায়গায় ওর ক্ষমতা চলে না সব জায়গায় ওকে ফোনে পাবে না তুমি আফ্রিকার জঙ্গলে নেটওয়ার্ক নাও থাকতে পারে ভূমিকম্প হয়ে মাটির নিচে চলে গেলে ফোন নেটওয়ার্ক নাও পেতে পারে প্রধানমন্ত্রীর মোবাইল নাম্বার ফোনে থাকলেও কোনো কাজ হবে না আমি সামিউন আলিম যেখানে থাকো যে অবস্থায় থাকো ইউরোপে থাকো আমেরিকায় থাকো বাংলাদেশে থাকো আমাকে ডাকো আমার ওপর ভরসা করো আমাকে দায়িত্ব দাও আমি তোমাদের দায়িত্ব পালন করতে চাই মানুষ যদি আল ওকিল এই নামের অর্থ বুঝে এবং হৃদয়ের অন্তরের অন্তরস্থল থেকে নিজেদের বিপদ আপদ টেনশনের দায়িত্ব আল্লাহর ওপর দিয়ে দেয় আল্লাহ বলছেন সেই দায়িত্ব আমি বহন করব আপনি শান্তিতে আরামে ঘুমাতে পারবেন আমরি ইলাল্লাহ আমার সব টেনশন বিপদ আপদের দায় দায়িত্ব আল্লাহ তোমাকে দিয়ে দিলাম আরামে নিশ্চিন্তে ঘুমাতে পারবেন ছেলেকে বাড়িতে রেখে আরামে সফর করতে পারবেন ধন সম্পদ আরামে রেখে ঘুমাতে পারবেন ছেলেকে সফরে পাঠিয়ে আরামে ঘুমাতে পারবেন এই জন্য বাড়ি থেকে বের হওয়ার সময় কি বলতে হয় বিসমিল্লাহ তো আল্লাহ বিল্লাহ বাড়ি থেকে বের হওয়া মানে রিস্ক রাস্তা একটা গাড়ি যে আপনার ওপর চাপিয়ে দিবে না কোনো গ্যারেন্টি নাই আপনি যে কোনো সময় যে কোনো বিপদে পড়তে পারেন বললেন বিসমিল্লা হিতাওয়কাল তো আল্লাহ হেল্লা আপনি ওয়াকিল আপনার ওপর আমার দায়িত্ব অর্পণ করে বাড়ি থেকে বের হচ্ছি আমি জানি লা হ্যাউলা ইল্লা বিল্লাহ পৃথিবীর কোনো কিছুর কোনো শক্তি নাই আপনার শক্তি ছাড়া এই বাক্যের সিম্পল অর্থ হচ্ছে যে পৃথিবীতে যে যত পাওয়ারফুল তার শক্তি জিরো ধরেন একটা পারমাণবিক বম সমান সমান জিরো আল্লাহ বলছেন লা হ্যাউলা ইল্লা বিল্লাহ এই বাক্যের অর্থ হচ্ছে পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল তার শক্তি জিরো যদি আল্লাহ তাকে শক্তি না দেয় বিল্লাহ শক্তি আছে আপনার বিরুদ্ধে প্রয়োগ করতে পারবে না কেননা তার শক্তি আল্লাহর দেওয়া তাহলে সবার শক্তি সমান সমান জিরো যেহেতু সবার শক্তি সমান জিরো আর যেহেতু সারা পৃথিবীতে সব জায়গায় আল্লাহর রাজত্ব আছে আর যেহেতু আল্লাহ কোনো দিন মারা যাবেন না আর যেহেতু আল্লাহ সামান তালা চব্বিশ ঘন্টা আপনার কথা শুনতে পারবেন তাহলে যে কোনো সময় যে কোনো বিপদ আপদে আপনি কাকে দায়িত্ব দিতে পারবেন আল্লাহকে আল্লাহ সুবান তালার আল ওয়াকিল এই নামের অর্থ হচ্ছে এটা তাহলে আজকে আমরা আল্লাহর চারটে নাম দেখলাম আর সমাজ আল্লাহ অমুখাপেক্ষী আর আল্লাহ ব্যতীত সারা পৃথিবীর সব আল্লাহর মুখাপেক্ষী মানলেই কি আর না মানলেই কি বুঝলেই কি আর না বুঝলেই কি বিশ্বাস করলেই কি আর বিশ্বাস না করলেই কি আর ইচ্ছায় কি আর স্বেচ্ছায় কি অনুগত্য অবস্থায় কি আর বাধ্যগত অবস্থায় কি ও আল্লাহর মুখাপেক্ষী আল্লাহর নিকটে ফিরে যেতেই হবে দুই লতিফ আল্লাহ সূক্ষদর্শী আপনার মনের দুঃখ কষ্ট বেদনা আপনার মতো হুবহু আপনার মতো করে পৃথিবীতে কেউ অনুভব করতে পারবে না একমাত্র হুবহু আপনার মতো করে অনুভব করতে পারেন আল্লাহ কেন তিনি লাতিফ আর আপনার জন্য যদি তিনি কাজ করতে চান তাহলে তিনি লতিফ ভাবে করেন সূক্ষ্ম করেন মনে হচ্ছে কাজটা আমার ওর মধ্যে অকল্যাণ আছে মনে হচ্ছে এটা অকল্যাণ ওর মধ্যে কল্যাণ আছে কেননা আল্লাহ সুতিফ সূক্ষ্ম ভাবে তিনি কাজ করেন আপনি আমি ধরতেই পারবো না কোনটার মধ্যে আমার কল্যাণ আছে অতএব হতাশার কিছু নাই তিন আল্লাহ হচ্ছেন শাকুর শুধু মানুষ শুকরিয়া আদায় করে না আল্লাহ শুকরিয়া আদায় করে মানুষকে সহযোগিতা করেন টাকা দান করেন মানুষকে বিপদ আপদে সহযোগিতা করেন প্রতিবেশীকে সহযোগিতা করেন ভাইকে সহযোগিতা করেন বোনকে সহযোগিতা করেন আর সহযোগিতা করতে কার পণ্য করিয়েন না আর তার কাছে প্রতিদান চেন না আল্লাহ বলছে সুক্রিয়া আমি আদায় করব। পতিতালয়ের মহিলা কুকুরকে পানি পান করিয়েছে আল্লাহ বলেনি কুকুর তুমি শুক্রিয়া আদায় করো আল্লাহ বলছে আমি শুক্রিয়া আদায় করবো সুক্রিয়া স্বরূপকে জান্নাত দিয়ে দিয়েছে আল্লাহ এটা হলো শাকুর আর আল্লাহ ওয়াকিল সকল দায় দায়িত্ব তিনি আপনার পক্ষ থেকে নিয়ে নিবেন আপনি সব দায় দায়িত্ব আল্লাহর উপর দিয়ে দেন আল্লাহ আপনার বিপদ আপদ দুঃখ কষ্ট সব আপনার দায়িত্ব নিবে তাহলে সারমর্ম শেষ কথা বলি আল্লাহ এই গুণাবলীগুলোর শেষ কথা হচ্ছে আল্লাহর গুণাবলী আয়ত্ত করলে জান্নাত আর গুণাবলীর এবাদত করলে জান্নাত গুণাবলী আয়ত্ত করা এবং এবাদত করার একটা মাধ্যম বলে দিয়ে আজকের বক্তব্য শেষ করব সেটা কি আল্লাহর রঙে রঙিন হওয়া আল্লাহর গুণে গুণান্বিত হওয়া আল্লাহর সব গুণ আমি আপনি নিতে পারবো না আল্লাহ চিরঞ্জীব আমি আপনি চিরঞ্জীব হতে পারবো না কিন্তু আল্লাহর কিছু গুণ আছে যেটা সাধ্য অনুযায়ী মানুষ চেষ্টা করলে নিতে পারে আল্লাহ ক্ষমাশীল আমি আপনি কি ক্ষমা করতে পারি না আপনি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন অথচ নিজের অধীনস্থ কর্মচারীকে ক্ষমা করেন না নিজের স্ত্রী সন্তানকে ক্ষমা করেন না ভাই বোনকে ক্ষমা করেন না সবার জন্য অন্তরে হিংসা বিদ্বেষ লালন করছেন এক রাজনৈতিক পার্টি আর রাজনৈতিক পার্টিকে ক্ষমা করতে পারে না এক গ্রুপ আর গ্রুপকে ক্ষমা করতে পারে না ঘুমানোর আগে পৃথিবীর সব মানুষকে ক্ষমা করে দিয়ে ঘুমান আপনি যত বেশি পরিমাণে ক্ষমা করবেন আল্লাহর ক্ষমার গুণ তত বেশি পরিমাণে আপনার ওপর আল্লাহ ঘটাবে বহিঃপ্রকাশ আপনি যত বেশি পরিমাণে ক্ষমা করবেন আল্লাহ আপনাকে তত বেশি পরিমাণে ক্ষমা করবে আপনি আল্লাহর দয়া চান আপনি মানুষের উপর দয়া করেন জীব জন্তু পশু পাখির উপর দয়া করেন আপনি দয়ালু হন আল্লাহর গুণ দয়া করা আপনিও দয়ালু হন ইর হামু মানফিল আর্ভার হামুকুম দুনিয়ার মানুষ তোমরা দুনিয়ার জীব জন্তু জানোয়ার পশু পাখি মানুষ জিন তাদের উপর দয়া করো আসমানে যিনি আছে উনি তোমাদের উপর দয়ার বহিঃপ্রকাশ ঘটাবে তাহলে সহজ সিম্পল মূলনীতি আমি আল্লাহর কাছে যেটা পেতে চাই সেই গুণ আমার মধ্যেও থাকা দরকার আল্লাহর কাছে ক্ষমা পেতে চান গুণ আপনার মধ্যেও থাকা দরকার আপনাকেও ক্ষমা করতে শিখতে হবে আল্লাহর কাছ থেকে দয়া পেতে চান আপনার মধ্যে দয়ার গুণ থাকতে হবে আল্লাহর কাছে টাকা পেতে চান টাকা মানুষকে আপনাকে দিতে পারতে হবে আল্লাহর কাছে রিজিক পেতে চান মানুষকে আপনাকে রিজিক খাওয়াতে পারতে হবে আপনি বেশি পরিমাণে মানুষকে রিজিক দেন আল্লাহ বেশি পরিমাণে আপনাকে রিজিক দিবে আপনি বেশি পরিমাণে মানুষকে সহযোগিতা করেন আল্লাহ বেশি পরিমাণে আল্লাহ আপনাকে সহযোগিতা করবে কেন আল্লাহ শাকু শুক্রিয়া আদায়কারী লাইন শাক্তুম্লা আপনি যত করবেন আল্লাহ আপনাকে তত দিবে আল্লাহ অকৃতজ্ঞ নন আল্লাহ সুবাহান তালা সুক্রিয়া আদায়কারী আর আল্লাহর সুক্রিয় আদায়ের কোনো লিমিটেশন নাই কোনো লিমিটেশন আছে যে মানুষকে সহযোগিতা করলেন আপনার কতটুকু সুক্রিয় আদায় করতে পারবে আল্লাহর সুক্রিয় আদায়ের কোনো লিমিটেশন নাই অতএব সম্মানিত উপস্থিতি আমরা আল্লাহ তালার সকল এই চারটা নামের উপর কতক্ষণ জগৎ আলোচনা করলাম দেখেন এইভাবে নিরানব্বইটা নাম যদি আপনি অনুভব করেন বুঝেন আপনার মনের পরিবর্তন হবে আপনি আল্লাহকে কাছ থেকে অনুভব করতে পারবেন সামাদ বুঝেন ওকিল বুঝেন লতিফ বুঝেন শাকুর বুঝেন একটু হল আপনি আল্লাহকে নিকট থেকে অনুভব করতে পারবেন আরও বেশি বেশি আল্লাহর নাম এবং গুণাবলী সম্পর্কে জানেন আরও বেশি কাছ থেকে আল্লাহকে অনুভব করতে পারবেন আল্লাহ সুহানা তালা আমাদেরকে তার নাম এবং গুণাবলী জানা এবং বুঝার মাধ্যমে তার নিকটবর্তী হওয়ার এবং তার আনুগত্য করার তৌফিক দান করুক আল্লাহ মামিন পরিশেষে আপনাদের নিকটে দাওয়াত থাকলো আগামী বাইশ তেইশ ডিসেম্বর তথা এই বৃহস্পতি শুক্রবার পঁচিশ তিরিশ বিঘা জমির উপরে বিশাল আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবার রাজশাহী সালাফি কনফারেন্স যেই সমস্ত দাওয়াইল আল্লাহ পাঠাগারের সদস্যরা এই সম্মেলনের আয়োজন করেছে তারা এখান থেকে দুই একটা দুই তিনটা বাস নিয়ে যাওয়ার প্রস্তুতি নিয়েছে আপনারা যারা অত্র অঞ্চলের নারী পুরুষ আছেন তারা তাদের সাথে যোগাযোগের ভিত্তিতে এই প্রোগ্রামের যারা আয়োজক তাদের সাথে যোগাযোগের ভিত্তিতে উক্ত অনুষ্ঠানে উপস্থিত হওয়ার আপনাদেরকে আহ্বান এবং আমন্ত্রণ জানিয়ে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি হামদিক আসাদু সুবাহনক আল্লাহমদিক আসাদুহতুক আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি